Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকে হলো কোথায় ছিল
পাইছি কয়েল টাকা, এই যে এই এর মধ্যে
ষোলো তারিখ, এপ্রিলের ষোলো। আজকে সেই মায়ের মায়ের মানে মায়ের মায়ের মা আলাদা করে করছে, তার মানে শ্রাদ্ধ খরচ একসাথেই করছে। শ্রাদ্ধের দিন চলে গেছিলো, মায়ের পিরিয়ড হয়ে গেছিলো, ওই জন্য আর করতে পারিনি, তো আজকে করছে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সবাই মানে আমার দিদার আত্মার শান্তি কামনা করো।
কি আনেনি রে বাবু?
তো দেখো মাছ পরিষ্কার করা হচ্ছে এখানে, যে মাছের মাথা আর ওই যে মাছ, ওর ভিতরে মাছ আছে, আর ওই যে পেটাপেটি দিয়ে শুক্তো হবে আর মাছের ঝোল হবে।
ডিমের কথা বলে না।
কই ডিম? ওই যে ডিমও আছে। এটা
বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। একটা সাদা ফুল নেন, এতে গন্ধ পুষ্পে ওম গাং গণেশায় নমঃ ঘটে জোড়াত করেন। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণা রুণা বিঘ্নং হরন্তু হিরম্বম চরণাম্বুজ রেণুব। নমস্কার করেন। শীতঞ্জন।
এই যে তাওয়াই মশাই রান্না করছে এখানে, মাছের ঝোল করবে আর শুক্তোর আলু ভাজা করছে, আর এই যে সবজি কাটাকাটি করছে এখানে।
আমার বাপে কর, আমার
তোর বাপে কর।
তো এই যে সবাই মিলে গল্প করছে। আর এই যে এটা হচ্ছে আমার বৌদি ভাই, মানে মাসির বড় মাসির ছেলের বউ, বাংলাদেশে থাকে আমার বড় মাসি, সেখানে ফোন করছে। মানে বাংলাদেশেও বাড়ি আছে, এদেশেও বাড়ি আছে, তাই বাংলাদেশেও আজকে আমার বড় মাসি কাজ করছে, তাই সেখানেই ফোন করছিল আর কথা বলছিল। তো তখন <clears throat> আমি আর ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু তখন মোবাইল পাশে কার্টুন দেখছিল আমার একটা বাবু সোনা, তাই জন্য ভয়েসটা কেটে দিলাম, ঠিক আছে। ওটা হচ্ছে আমার মাসি, মেজো মাসি, আর মাসির বাড়ির পাশে এই বউটার বাড়ি।
ধীরে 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 সুস্থ খাতে পারো।
এটা জামাই, এটা হচ্ছে মাসির ছেলে, আর এই যে এই ভাইয়ের ছেলে এইটা, এই টামটামি। এটা একটা মাইমা, মানে মল্লিকার মামি শাশুড়ি, আর এটা হচ্ছে আমার তাই মশাই, মল্লিকার শ্বশুর মশাই। এটা
হ্যাঁ, তুই তাই কিছু খাইস না, জায়গার কাছে খেয়ে গ্রামে দরকার তোর ওই ঋষি পরে রাখ, বুঝছিস?
ওই তো ওইখান দাও আমার সব।
হয়েছে, খাওয়া হয়ে গেছে, এনারা এখন চলে যাচ্ছে বাড়িতে। আর আমার এই যে জেঠু রাখতে যাচ্ছে, তাই সবাই কথা বলছিলাম।
না বাবা, ছেলে মেয়ে
তোরা আসিস না,
এই নমস্কার করে আর কেউ তাকাবে না, চলে আসবো।
তোরা আসিস না,
ওই আসতে দুটো। ওর মা অনেক বসে পড়েছে সীমান্ত করে, তাই সলমে দেখবেন না।
আসিস না, তাই চিন্তা করো।
এই যা যা, কাছে কাছে যে দাঁড়াবো না, এই বাতাসে চলবে না,
চলবে না।
এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
ও বৌদি এটা ধরাও তো,
ওখানে রাখে সবসময় বেড়াও, জামা কাপড় নাড়াও।
দে তোমাকে দে।
দেখে পড়ে যায় না।
না, হরি বল হরি বল হরি বল গুরু বল গুরু বল হরি
দাও তো
দেই আমি কলার
বল।
কাকি, দাঁড়াও।
পাতা থুয়ে গেলাম।
না, এই তো আবডালে দাঁড়া নাই তো
এই তো এই পেপার নিয়ে পেপার পাতো দে, অর্ধেক ছিঁড়ে দি, দিয়ে তাই সে তারপরে ছিঁড়া লাগবে এই বসতে দিয়ে না দেখ। হুম, আর অর্ধেকের পরে থালা বসাবো। হুম,
এই নাও
দাও তোমার
বৌদি।
এই জায়গায় ওই ওই থালটা, আর এই জায়গায় বসতে দিয়ে না বসে খাবে।
দাঁড়াও, ঝালমাল দিয়ে নি
এরপর ওই থাল দাও, ওই না মা বাবা, তাই তো কই দাও, আগলা করো।
জল আনিস।
হুম, ধূপকাঠি দিতে হয় না? না
না, আগলা করো, এবার আগলা করে দাও। হুম, এবার আগে তুমি সাবা টাবা দাও, সবাই সাবা দিবা, দিয়ে মাসে দিয়ে দিয়ে সবাই সাবা দিয়ে আর চল চল যাবা, তাকাবা না। তাহলে তোমার বাদ দিছি, এসে খাইয়ে যাও, খাইয়ে যাও।
ওই দেখো সব বসে রয়েছে। ওটা হচ্ছে ছোট মামির পিসি, এটা তো মাসি, আর ওই যে সেই বুড়ি, আর ওই যে ছোট মামি। এরা তো খাবে না, তাই এদের দই মিষ্টি দিতে এসেছিলাম। এই যে দই আর ওটাতে মিষ্টি আছে। আর ভাই বোন খেলা করছে।
এই
না আমাকে মিষ্টি গিলাস দিয়েছ
ছোট হাঁড়ির দই সব টক। আমি খালাম না, আমি খালাম না তখন টক।
টক ওই দে ওর করছে মাটি দই খাইছি।
মিষ্টি এলা ধরে কসম দিবি দই এলার দু রকম দই দিয়েছ
এই ছোট হাঁড়ি তিনটে দিয়েছে না, তিনটে টক।
তাহলে এইবার জানিয়ে দেবে, কোনো খরচ করতে গেলে আনতে গেলে কোনো কোনো টক দই যেন যায় না।
আমি তো অল্প একটু খাইছি, খাইনি গিলাস নিয়ে আসছি, আমি আর তো টক দই খাই না।
হ্যাঁ, আগে ওকে করতেই হবে।
বৌমা কি ব্যাপার?
এই।